নমস্কার বন্ধুরা, আমরা আজকে এসেছি শীতলা মায়ের স্নান যাত্রা দেখতে। দেখুন লোক একবার, লাখে লাখে লোক। এই সব আমাদের আমার মা, বোন, পিসি সবাই এসেছে এই যে। তো আর এই যে আমরা এখন আইসক্রিমের লাইনে দাঁড়িয়েছি, তো দেখতে থাকুন মায়ের অনেক মা যাবে শীতলা মা, তো আপনাদের সাথে সব শেয়ার করবো।
বন্ধুরা, এই শীতলা মায়ের স্নান মাঘী পূর্ণিমায় হয়, আর এবছর খুব তাড়াতাড়ি পড়ে গেছে। আগের বছর বাইশ তেইশ তারিখ হয়েছিল, এবছর এগারো তারিখেই পড়ে গেছে। তো আমাদের এই হাওড়ার এই সালকিয়া, বেলগাছিয়া, কোনা, কোনা হাইরোড সমস্ত লোক মানে সবাই এই উৎসবে মেতে উঠেছে, এরকম ভিড়।
মা আসছে, মাঝের পথ থেকে ছেড়ে দেবেন, মাঝের পথটা ছেড়ে দেবেন, মাঝের পথটা ছেড়ে দেবেন, মা আসছে, মাঝের পথটা ছেড়ে দেবেন। আলোগুলো জ্বেলে দাও।
আর মা আস্তে আস্তে বেরাচ্ছে, যেহেতু পূর্ণিমা পড়েছে সকাল পূর্ণিমা আস্তে আস্তে মা বেরাচ্ছে।
বেলগেছিয়া শ্রী শীতলা মাতার বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে এই পথ দিয়ে এগিয়ে আসছে।
আপনাদের পুরো ভিডিও আপনাদের পুরো দেখাবো, খুব ভালো লাগে।
হ্যাঁ, মাঝখানটা একটু খালি রাখুন, মাঝখানটা খালি রাখুন, মাঝখানটা খালি রাখুন, মাঝখানটা। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে এই পথ দিয়ে এগিয়ে যাচ্ছে। মাঝের পথটা খালি রাখুন। শ্রী শ্রী শীতলা মাতা বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকার বিভিন্ন পথ পরীক্ষা করে বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে এই পথ দিয়ে এগিয়ে আসছে। বেলগেছিয়া শ্রী শ্রী শীতলা মাতা
হাত মেলা, হাত মেলা।
হ্যাঁ সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা আলোকসজ্জা সুসজ্জিত। বেলগেছিয়া শ্রী শ্রী শীতলা মাতা।
মাঝের পথটা ছেড়ে রাখুন, মাঝের পথটা ছেড়ে রাখুন, আর শিশুদের হাতটা ধরে রাখুন। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাইস্কিট দিচ্ছে। আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি। রাধা কৃষ্ণ। বাজে দিচ্ছে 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 দিচ্ছে। হ্যাঁ দাও দাও দাও, ফটাফট রেডি করো, ফটাফট রেডি করো। খালি রাখুন, মাঝের পথটা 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 খালি রাখুন।
বলে বলে I love you বলো, I love you বলো, I I love you বলো।
মাঝের পথটা খুলে রাখুন, পায়ের ওপর দিয়ে গেলে অসুবিধে হবে। বেলগেছিয়া শ্রী শ্রী শীতলা মাতা বর্ণাঢ্য শোভাযাত্রা আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে ধীরে ধীরে এ পথ দিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যান, এগিয়ে যান, মাঝের পথটা খালি রাখুন, মাঝের পথটা খালি রাখুন।
বছর হাওড়া জেলা বা হাওড়া জেলার বাইরেও বিভিন্ন জায়গা থেকে এখানে এই শীতলা মায়ের স্নান দেখতে আসে।
মাঝের পথটা একটু ছেড়ে রাখবেন।
শীতলা মায়ের স্নান, এই সাতখানা মা, বড় মা, ছোটো মা, মেজো মা, সেজো মা, ফুলমা, কাকন মা আর ছোটো মা। তো এই মায়েরা সব বেরায়, ছোটো মা বের হয় না, বড় মা, মেজো মা আর যে ছখানা মা সেই ছখানা বের হয় এবং তাদের ভাইদের সাথে দেখা করে এই যে গঙ্গায় যে স্নান করে আবার যে যার মন্দিরে চলে যায়। তো খুব সুন্দর হয়। আর এক একজন মায়ের সাথে সং বেরিয়েছে, কত সুন্দর নাচ গান সমস্ত কিছু। আর রাস্তার দুধারে বিভিন্ন আইসক্রিম, তারপরে বিভিন্ন কিছু দেওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। আর আমরা প্রতি বছর আসি। আর এই যেখানে শিব নৃত্য যে জ্যান্ত শিব নৃত্য হচ্ছে, সেটা বিভিন্ন দোকানে বিভিন্ন দেখেছে, তো খুব ভালো লাগছে।
শোভাযাত্রা আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে এগিয়ে আসছে।
আপনারা দেখুন, পুরো দেখুন ভিডিওটা।
মাঝের পথটা ছেড়ে রাখবেন এবং ছোটদের মাঝের পথটা ছেড়ে রাখবেন প্লিজ। মাঝের পথটা একটু ছেড়ে দিন। বলো বলো শীতলা মাকে, বলো বলো শীতলা মাকে, বলো বলো বেলগাছিয়ার মাকে। না না না, এটা দেওয়া যাবে না। এটা বলো বলো শীতলা মাকে, বলো বলো শীতলা মাকে, বলো বলো বেলগাছিয়ার মাকে, বলো বলো বেলগাছিয়ার মাকে। মাঝের পথটা ছেড়ে রাখবেন, ছোটদের হাতটা ধরে রাখবেন। বেলগাছিয়া শ্রী শ্রী শীতলা মাতা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রা আলোকসজ্জা সুসজ্জিত হয়ে এ পথ দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ছোটদের হাতটা ধরে রাখবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভিড়টা যাক।
তো বন্ধুরা, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এই যে আমরা এখন চারজনে যাচ্ছি, আর সব বাড়ি চলে গেছে, যে যার সুবিধা মতো রাস্তা দিয়ে বাড়ি চলে গেছে। আর এখন অনেক রাত হয়েও গেছে, দশটা বাজে। তো আমরা যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সব কমেন্ট করে জানাবে। ভাইরাল হলে।